Assunnah Trust, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।
যে জন্য আমার এই ওয়াজ মনে পড়লো, দুই রকমের ওয়াজের ওয়াজ আমার মনে পড়লো। আমাদের আগে যে হুজুর ওয়াজ করছিলেন তিনি কি বললেন? শিরক না করে মরে গেলে জান্নাত, শিরক না করে মরে গেলে জান্নাত, আর শিরক করে মরে গেলে, এই ওয়াজ করলেন না? এই ওয়াজটা আপনাদের পক্ষে চলে গেল। আমাদের ওয়াজ কেমন হওয়া দরকার ছিল? হুজুরের মুরিদ না হয়ে মরে গেলে জাহান্নাম, মুরিদ হয়ে মরে গেলে তুমি যাই করো না করো হুজুর তো আছে। এইটা কোন ক্যাটাগরির ওয়াজ? আমাদের স্বার্থে না আপনার স্বার্থে? আর হুজুর যেটা করে গেল ওটা কোন ক্যাটাগরির ওয়াজ? আপনাদের স্বার্থে। তো ভাইয়েরা, প্রবলেম হলো যে অ্যাড বেশি, খবর কম। কারণ অ্যাডের পিছনে বিনিয়োগ থাকে, যারা বিনিয়োগ করে তারা রিটার্ন পায়, বুঝলেন না? আমি যদি আমার একটা ওরসের জন্য বিশ লাখ টাকা ব্যয় করি, কত কোটি আসে জানেন? পাঁচ সাত কোটি টাকা যে কোনো একটা ওরসে আসে। কথা বুঝতে পারছেন না? আমি যদি আমার দরবারের জন্য এইবারে পাঁচশো মুরিদ বাড়াই, আমার দলের জন্য, আমার গ্রুপের জন্য এক হাজার লোক বাড়াই, আমার লাভ, তাই না? কিন্তু দলও বাড়ালাম না, গ্রুপও বাড়ালাম না, কি বলে মুরিদও বাড়ালাম না, ওরসে ভক্তও বাড়ালাম না, আমার তো লাভ হলো না। তাহলে আমার টাকা দেবে কিনা? আপনারা যে টাকা আমাদের দেন ওতে আমাদের পেট চলে না, আমাদের পিছন থেকে কিছু ফাইন্যান্স লাগে। কথা বোঝেননি? এই জন্য অ্যাড লাগে। অ্যাডের ওয়াজ সমাজে বেড়ে গেছে, আর কোরআন সুন্নার ওয়াজ কমে গেছে। আবারও বলি, আমি যে এক নম্বর ওয়াজ করলাম, দুই নম্বর ওয়াজ করলাম, এক নম্বর ওয়াজ কি? আমার হুজুরের দোয়া পেয়ে ভালো হয়ে গেছে, ঠিক না? দুই নম্বর ওয়াজ হলো যে আব্বা আম্মা আত্মীয় স্বজনের টাকা পয়সা দিয়ে দান করে ভালো হয়ে গেছে, ঠিক আছে না? ওয়াজ তো দুটো। প্রথমে যে ওয়াজ করলাম, এই ওয়াজটা কোন কিতাবে পাওয়া যায়? কোরআন শরীফে আছে না? হাদিস শরীফে তো আছে। এগুলো আমরা বানাই, অ্যাডের জন্য বানাই। আর দ্বিতীয় যে ওয়াজটা করলাম ওটা কোথায় আছে? হাদিস প্রবলেম হলো আপনারা বানানো গল্প পছন্দ করেন, সারা রাত মিছে কথা বলবে, আপনারা পাগলের মতো হা করে শুনবেন। ভাগ্য বলো রাত্রে মাসি থাকে না, নইলে মুখে মাসি চলে যেত। আর কোরআন হাদিসের ওয়াজ শুনবেন, ভাল লাগবে না, জীবন অথবা উঠে চলে যাবেন। তাহলে আপনি নিজের স্বার্থ বুঝলেন না আমার স্বার্থ বুঝলেন? হ্যাঁ, তো ভাইরা আমার অনুরোধ হলো নিজের স্বার্থ বোঝা শেখেন। কয়েকটা জরুরি কথা বলি। আমরা যে চাষ করি, মনে করেন আপনারা একটা বড় তরমুজের ক্ষেত করলেন কি আমের বাগান করলেন, পঞ্চাশ হাজার টাকা চারা লাগালেন, বেড়া দেন না, দশ দশ হাজার টাকা বেড়া চলে যায়, তাই না? এই দশ হাজার টাকা দিয়ে আরো বিশ তিরিশটা বা একশোটা চারা লাগানো যেত না? তা আপনি চারা না লাগিয়ে বেড়া দিলেন কে? হ্যাঁ, কিছু জিনিসে উৎপাদন হয়, কিছু জিনিসে ঠেকায়, বেড়া দিতে হয় না? তা আপনার ইমান ঠেকানোর জন্য বেড়া দিতে হবে, বেড়ার ভিতরে রেখে ইমান সহ আমল করতে হবে। কথা কি বুঝতে পেরেছেন? আজকে কিছু বেড়া দিই, আর কি করে আমল শিখবেন যদি মনে থাকে বলে দেবেন ইনশাআল্লাহ।